আপনি তো ইতিমধ্যে ভাইরাল হয়েছেন।
এই ভাইরাল মাইরাল খেলে আমার আরো আসি।
দেখেন ভাইরাল ভাইরাল বললে কি হয়, হাসি আসে। আর দেখেন এই যে একদম একজন সাধারণ, একদম অতি সাধারণ ভাবে ওনার চলাফেরা, কথা এবং ওনার যে আন্তরিকতা, এই যে দেখেন।
আরেকজনের সুযোগ করে দিয়েন, একজনে আরেকজনের সুযোগ করে দিয়েন।
আসসালামু আলাইকুম। আমরা বহু জায়গায় ভিডিও করেছি, কিন্তু আসলে মিজান ভাইয়ের মতো এরকম লোক আসলে আমরা এখনও পাইনি। কারণ হলো যে আমি দূরে দাঁড়িয়ে আছি, আমাকে দেখেই উনি বললেন যে আপনি নতুন কিনা, এবং আমাকে একটা টোকেন দিলেন যে আপনাকে আজকে খেয়ে যেতে হবে। তো এই যে ব্যবহার, এবং এত মানুষের ভিতরে, আমার কথা হলো এত মানুষের ভিতরে উনি কিভাবে আমাকে একটা টোকেন ফ্রিতে দিলেন। বললেন আপনি নতুন আসছেন, আপনাকে আর দেখিনি, তো আপনি আজকে খেয়ে যেতে হবে। আমাকে একটা টোকেন দিয়ে দিল আগে, যে এই টোকেনটা আপনি, আমি বললাম না, আমি টাকা দিব, এবং টাকা দেওয়ার চেষ্টা করবো যদি খাই আরি। তবে আসলে যে অবস্থা দেখতেছি আসলে খাওয়ার মনে হয় না সুযোগ হবে আর। তো কিছু বলবেন? বলেন, কোথেকে আসছেন আপনি?
আমাদের আমি আসছি ধানমন্ডি দশের থেকে। আমি অনেকবারই দেখছি মিজান ভাই ইউটিউবে বেচাকিনি করতেছে, যে অনেক বেচাকিনি হচ্ছে। সবাই মিজান ভাই সবসময় সবাই ভালো কাজ করে যাচ্ছে, গরিব দুঃখীর পাশে দাঁড়াচ্ছে, রিক্সাওয়ালা ভাইদের পাশে দাঁড়াচ্ছে, রিক্সাওয়ালা ভাই খাওয়াচ্ছে। এটা এমন সবাই যেন প্রত্যেকটা ঘরে ঘরে করতে পারে সাধারণ লোকের জনগণের জন্য।
জি দেখেন ধানমন্ডিতে আসছেন উনি। তো যে আপনি যে খেলেন কেমন লাগলো, খাওয়াটা কেমন হলো?
অনেক খাবার অনেক সুস্বাদু, অনেক সুন্দর রান্না, ভালো।
খুবই ভালো লাগছে। আচ্ছা আচ্ছা। তো দেখেন এখানে ধানমন্ডিতে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিম।
মোহাম্মদ জসিম ভাই ধানমন্ডি থেকে এসেছেন এবং দেখেন উনি খাওয়াটা খেয়ে খুবই ভালো লাগছে।
খুবই ভালো, খুবই ভালো,
তবে এখানে এখন আসলে এই হোটেলে খাওয়ার জন্য খাবার থেকে সবচেয়ে বড় কথা হলো একটি উৎসব, এটা একটা উৎসব, একটা উৎসব মনে হচ্ছে, যেটা একটা উৎসব উৎসব লাগে।
অনেক উৎসব, হ্যাঁ, অনেক সুন্দর, মানুষ খাইতে পারে শুনটাকে, এটাই সাধারণ মানুষ খাইতে পারে,
কারণ খাওয়ার থেকে সবচেয়ে উৎসবটা আমার কাছে বেশি মনে হয়, যে এখানে একটু খেয়ে তার কাছে আনন্দিত মনে হচ্ছে যে মিজান ভাইয়ের হোটেলে একবেলা খেতে পারলাম, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে।
এটাই আমার
তো আপনার কাছে কি মনে হয়, কথাটা কি ঠিক আছে কিনা?
ভালো।
Okay okay, thank you, thank you very much. জি জি হ্যাঁ ভাই।
আমার বন্ধু মাওনা থেকে আসছে, ওরা এই করেন।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন বলেন একটু।
ও মাওনা থেকে আসছে, মাওনা থেকে,
আমি আমার বাড়ি জামালপুর, আমি মাওনা চাকরি করি, মাওনা থেকে খাইতে আসছি।
আচ্ছা দেখেন মাওনা থেকে আসছে একজন, জামাল জামালপুর,
দেশের বাড়ি জামালপুর।
জামালপুর থেকে আসছে। দেখেন এখন এই যে মিজান ভাইয়ের হোটেলে খেলেন, কেমন লাগলো?
না, আমি পুলিশ না, আমি পল্লী বিদ্যুতে আছি।
আচ্ছা জি
এই শখ করে খাইতে আসছি আর কি আজকে। আমার বন্ধু আসছিল, সে আমাকে ট্রিট দিল এখানে।
জি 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 ও আচ্ছা, আপনার নাম, বন্ধুর নাম কি?
বন্ধুরা নিয়ে আসছে। আমার নাম সারোয়ার হোসেন।
সারোয়ার ভাই। আচ্ছা, আর ভাইয়ের নাম?
আমার নাম মেহেদি হাসান।
মেহেদি হাসান। এখন দেখেন এখানে খাওয়ার জন্য আসলে খাওয়ার থেকে সবচেয়ে বড় কথা হলো যে কি এখানে একটা উৎসব মনে হচ্ছে, একটা উৎসব উৎসব মনে হচ্ছে খাওয়া মানে।
খাবার তো ফ্যামিলি তো আছে, ফ্যামিলির সাথে তো খাইতেই পারতাম। হ্যাঁ, উৎসবে যে সবাই মিলে খাওয়া, আর ওর মাঝে ভাইরাল মিজান ভাই, এই উদ্দেশ্যে আর কি আসা।
জি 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখা একটা সেলফি তুললাম ওনার সাথে।
চলবে।
Okay okay, thank you, thank you very much G, thank you. আপনারা দেখলেন যে এখানে মিজান ভাই হোটেলে খেয়ে খুবই আনন্দিত উনি, খুবই আনন্দ প্রকাশ করলেন, খুবই ভালো লাগলো ওনার। তো এরকম বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গার থেকে কিন্তু লোকজন আসছে মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে এই শুধু কাল খাওয়ার জন্য, শুধু খাওয়ার জন্য না, আসলে এখানে দেখার জন্য। দেখতে আসেন এবং দেখতে এসে একবেলা খেয়ে যান যে একশো টাকা দিয়ে দেখি গরুর মাংস, তারপরে ইচ্ছা মতো আলু, ইচ্ছা মতো ভাত খাওয়া যায়, এর থেকে সুযোগ আর কি হতে পারে। এবং এই খাওয়াটা খেয়ে যেই তৃপ্তি পাওয়া যায়, আমরা অনেককে জিজ্ঞাসা করলাম যে কেমন লাগছে খেয়ে, যে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো এই যে একশো টাকার খাওয়া খেয়ে তৃপ্তির হাসি হাসছেন এবং একটা উৎসব মুখর পরিবেশে এই যে এখানে, এই যে এখানে একদম এই যে এই যে এখানে বসে বসে খাচ্ছেন, এই যে খাওয়াটা ওনাদের কাছে যে তৃপ্তি লাগছে, আমার মনে হয় সেটা কোনো মানে বড় হোটেলে খেয়েও মানুষ এতটা আনন্দ হয় কিনা আমার আসলে জানা নেই, আমার আসলে জানা নেই।
আপনার চ্যানেলের নাম কি? Channel channel
Zamidar dot com TV.
আপনি যত সুন্দরভাবে গুছায় বলতেছেন, ইয়ং জেনারেশন থেকে ভিডিও বানাইতেই চায় না, শরম পায়, ক্যামেরা লুকায় লুকায় ভিডিও করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন দিবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। মিজান ভাইয়ের সেই বিখ্যাত ভাইরাল হোটেল আপনাদেরকে সামনের অংশ দেখানোর চেষ্টা করছি যে দেখেন কি পরিমাণে মানুষ এখানে ভিড় করছে এবং টোকেন নিয়ে খাওয়া খাচ্ছে। আর এ হলো মেইন রাস্তা, এ হলো মেইন রাস্তা, রাস্তার পাশেই এখানে অনেক লোকজন হুন্ডা নিয়েও এসেছে সম্ভবত। এ হলো রাস্তা, এ হলো উপরে হলো এই যে মেট্রো রেল, উপরে হলো metro rail, metro rail pillar C three three six এবং সি থ্রি থ্রি সেভেন, ঠিক এই দুটোর মাঝখানে এটা হলো তালতলা, তালতলা এই দুটো মেট্রো রেল পিলারের মাঝখানে হলো এই মিজান ভাইয়ের সেই বিখ্যাত ভাইরাল হোটেল। আপনাদেরকে এই যে ভাইরাল হোটেলের বিস্তারিত এখন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছেন উৎসব মুখর পরিবেশে একবেলা খাওয়ার জন্য, এবং শুধু খাওয়ার জন্যই আসছেন না, এখানে আসছেন মূলত আসলে একটি উৎসব, একটি উৎসব মনে হচ্ছে নাকি? কোথেকে আসছেন? এই যে দেখেন, কোথেকে আসছেন?
মাগুরা থেকে একটা কাজে আসছিলাম, তাই মিজান ভাই এটা দেখি তো, তাই দেখে লগে আসলাম আর কি। আচ্ছা খালাম তো ভালোই, একশো টাকায় গরুর মাংস দিয়ে বিশাল ব্যাপার আর কি।
Thank you. আচ্ছা, এই যে আপনারা দেখলেন যে মাগুরা থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আসছে, দূর দূরান্ত থেকে এসে এখানে খাচ্ছেন এবং অনেক ইউটিউবার এবং এখানে অনেক ইউটিউবার এবং অনেক সাংবাদিক বন্ধুগণ এখানে মিজান ভাইয়ের ভাইরাল হোটেলের ভিডিও নেওয়ার চেষ্টা করছেন এবং ভিডিও করছেন। এবং মিজান ভাই খুব আন্তরিকতার সহিত যাতে এই ভিডিওগুলো সবাই সুন্দরভাবে করতে পারে, তার সেই আন্তরিকতার ছোঁয়া দিয়ে তিনি সবাইকেই সহযোগিতা করছেন যাতে সুন্দরভাবে সবাই ভিডিও করতে পারেন এবং কোনো রাগ, কোনো অভিমান, কোনো কিছুই আমরা লক্ষ্য করিনি। ওনার যে হাসি মুখ, ওনার যে আন্তরিকতা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং খুবই সাধারণ, অতি সাধারণ একটি মানুষ। দেখেন আপনারা, একদম কাছে থেকে আপনাদেরকে এখন দেখানোর আমি চেষ্টা করছি যে দেখেন কত সাধারণ একটি মানুষ। মিজান ভাই, আপনি তো ইতিমধ্যে ভাইরাল হয়েছেন।
এই ভাইরাল মাইরাল খেলে আমার আরো আসি।
দেখেন ভাইরাল ভাইরাল বললে কি হয়, হাসি আসে। আর দেখেন এই যে একদম একজন সাধারণ, একদম অতি সাধারণ ভাবে ওনার চলাফেরা, কথা এবং ওনার যে আন্তরিকতা, এই যে দেখেন
আরেকজনের সুযোগ করে দিয়েন, একজনে আরেকজনের সুযোগ করে দিয়েন।
এই সেই ভাইরাল মিজান ভাই, কিন্তু উনি যে ভাইরাল হয়েছেন বা ওনাকে যে অনেক মানুষ দেখতে আসে, তার ভিতরে বিন্দু মাত্র অহংকার বা বিন্দু মাত্র আমরা কোন রকম মানে তার কি বলবো, বিন্দু মাত্র অহংকার বা কোনো কিছুই আমরা দেখিনি। উনি যে আন্তরিকতা সহিত, এই যে আমরা এখানে সবাই অনেকে আমরা ভিডিও করছেন, অনেক সাংবাদিক ভাইরা আছেন, সবাইকেই আন্তরিকতার সহিত উনি যেভাবে কথা বলছেন, তো এটা আসলে আমার, বিশেষ করে আমি ভুলার মতো নয়, কারণ আজকে আমার সাথে উনি যেই আন্তরিকতা দিয়ে যেই যেই ব্যবহার আমার সাথে সুন্দর ব্যবহার করেছেন, এটি আসলেই একটি স্মরণীয় দিন হয়ে থাকবে আমার জন্য। কারণ এত মানুষের ভিতরে উনি আমাকে বললেন যে আপনি আজকে এসেছেন, আপনাকে আজকে খেয়ে যেতে হবে, আমাকে একটা ফ্রি টোকেন দিয়েছেন। আসলে এই এত মানুষের ভিতরেও যে একটি ফ্রি টোকেন দিয়ে আমাকে আপ্যায়ন করার চেষ্টা করেছেন, এটি আসলে ভুলার মতো নয়। যে কারণে আপনাদের কাছে আমার অনুরোধ, এই যে মিজান ভাই দেখেন আপনারা একদম একদম আপনাদেরকে কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। মিজান ভাই দেখেন, এই যে এখানে অতি সাধারণ মানুষ, ওনাকে সবাই মিলে আমরা যদি সহযোগিতা করি তাহলে এই হোটেল একদিন অনেক বড় হবে এবং মিজান ভাই যে মানসিকতা দেখলাম উনি একদিন অনেক বড় হবে, এই আশাবাদ ব্যক্ত করে Zamidar Dotcom টিভির পক্ষ থেকে আমরা এই আমরা ওনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। মিজান ভাইকে, মিজান ভাই কোথায়?
দেখেন ফ্রি খাওয়াচ্ছে, দেখেন এই যে এখানে আপনারা প্রমাণ পেলেন যে ফ্রি দিচ্ছে, কিন্তু মিজান ভাইকে সেটাই বলতে পারবে না, অথচ মিজান ভাই থেকেই উনি টোকেনটা নিলেন। এবং সেই মিজান ভাই, যে মিজান ভাই হোটেলে এসে উনি খাবারের জন্য লাইন দিয়েছেন, কিন্তু মিজান ভাইকে চেনেন না, কিন্তু মিজান ভাই ঠিকই তাকে একটি টোকেন দিয়ে ফ্রি খাওয়ার ব্যবস্থা করে দিলেন। এই হলো সেই মিজান ভাই, যেটা আমরা ইতিমধ্যে আপনাদেরকে বলার চেষ্টা করেছি, কিন্তু সেটাই আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। তো আপনাদেরকে জানাচ্ছি যে এখানে দেখেন, এখানে টোকেন নেওয়ার জন্য এই যে এই টাকা দিচ্ছেন, টাকা দিয়ে টোকেন নিচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই মিজান ভাই, যার আন্তরিকতা, তার শ্রম, তার যেই তার যে মন মানসিকতা, সেটা আপনারা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছেন। এখানে দূর দূরান্ত থেকে দেখেন বহু মানুষ এখানে আসছেন, বহু মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসছেন খাওয়ার জন্য এবং এখানে খাচ্ছেন। এবং এই যে এখানে লাইন লাইন ধরে ধরে এখানে দেখেন বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন আসছেন। আপনারা ইতিমধ্যে।